এখানে উপস্থিত সকল অমুসলিম ভাই বোনদের কাছে আমার একটি বার্তা আছে প্লিজ ইসলাম কবুল করুন আল্লাহর বিশ্বাস করুন কারণ আমি আমি জানি জানি ইসলাম ছাড়া জীবন বৃথা আল্লাহর ইবাদত ছাড়া জীবন অর্থহীন আপনারা মহা মানুষের মতো প্লিজ ইসলাম কবুল করুন ইসলাম হচ্ছে স্বর্ণ

যে ইসলাম সবচেয়ে ভালো এবং ইসলাম বাদে জীবনে কিছুই নেই আমি তাদের বাঁচাতে চাই নরকের অগ্নি থেকে প্লিজ প্লিজ আমাকে বলুন ধর্ম আপনার পিতা মাতা অনুসরণ করেন হিন্দু হিন্দু বোন আপনার কাছে আমার অনুরোধ আমি প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেমন ভাই মুসা বলেছেন ইসলামে আমরা আমিরকে অনুসরণ করি আয়োজক কমিটি চেয়ারম্যান অনুমতি দিয়েছেন আপনি অন্য আয়োজকদের ভুলে যান যখন ড আহমেদ সাহওয়ানি আমাদের অনুমতি দিয়েছেন নিচের কমিটিকে আপনার মানতে হবে না ইসলামে আমরা আমিরকে মানি তাহলে আমরা চালিয়ে যাব যতক্ষণ অমুসলিম এখানে আছেন আমরা চালিয়ে যাব বরকস্থুলেছেন যে কিভাবে তিনি তার পিতামাতাকে সাহায্য করতে পারেন যারা আছেন হিন্দু তাদেরকে ইসলামের পথে আনতে জানি বিশ্বাস করেন সত্য ধর্ম হিসেবে বোন দাওয়াতে আর জন্য অন্যতম মাস্টার কি পবিত্র কোরআনের সুরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 64 যেটা বলা হয়েছে তাল বিল সাওয়া ইন বাইনা সেই কথাই যা তোমাদের ও আমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহু আকবার আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না তাই আমার অনুরোধ থাকবে আপনি আমার ডিভিডি নিতে পারেন যাতে আমি বর্ণনা করছি হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে এই ডিভিডির উপর ভিত্তি করে আপনি কখন আপনার পিতামাতাকে কষ্ট দেবেন না কারণ এই ডিভিডির ভিত্তিক আয়াত যে অভিন্ন বিষয়ের দিকে এসো এবং ইনশাল্লাহ একবার আপনি এই ডিভিডি দেখান যদি তারা যৌক্তিক হন যদি তারা সত্যবাদী হন ইনশাল্লাহ আল্লাহ তাদের সত্যের পথ দেখাবেন প্লিজ আবার বলুন ডিভিডি নাম প্লিজ নাম হচ্ছে ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ আরো অন্যান্য ডিভিডিয়া আছে ডিভিডি আছে আপনি কয়েকটি পছন্দ করতে পারেন সঙ্গে বিতর্কের ডিভিডি পবিত্র ধর্মগ্রন্থ সমূহের আলোকে ইসলাম ও হিন্দু ধর্মের ঈশ্বরের ধারণা এটাও বেশ ভালো আরো ডিভিডি আছে যেমন বিশ্বভ্রাতৃত্ব যাতে হিন্দু ধর্মের কথা বলা হয়েছে আমার অনুরোধ আপনি তাদেরকে এই ডিভিডিগুলো দেখতে বলবেন এবং আমি আরো অনুরোধ করব যখন আপনি পিতামাতার সঙ্গে দেখা করবেন তাদের বেশি ভালোবাসবেন তাদেরকে বেশি সম্মান করবেন তারা যা বলে মানবেন কেবলমাত্র যদি তারা করোনা বিরুদ্ধে কিছু বলে সেটা ছাড়া যা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে অন্য ব্যাপারে আপনি তাদের মেনে চলুন এবং আমি সবসময় ধর্মান্তরিতদের বলি ধরুন তারা আপনাকে এমন একটা কিছু করতে বলল যা আপনি পছন্দ করেন না কিন্তু সেটা হারাম নয় ইসলামে উদাহরণস্বরূপ তারা বলল যে নীল রঙের পোশাকটি তুমি পরো আপনি বললেন না মা নীল রঙ আমি পছন্দ করি না আপনি ইসলাম কবুল করলেও নীল রঙের পোশাক তো হারাম নয় তখন আপনি আপনার মাকে বলেন যেহেতু তুমি তুমি আমার মা আমাকে নীল রঙের পোশাক তাই আমি নীল রঙ পছন্দ না করলেও পড়ব তখন আপনার মা বুঝবেন আমার মেয়ে তো মুসলিম হওয়ার পর আমাকে অনেক বেশি সম্মান করছে বেশি মান্য করে চলছে কেবল যে জিনিসগুলো তারা আপনাকে করতে বলে যা الله এবং তার রাসুলের বিরুদ্ধে কুরআন এবং সহিহ বিরুদ্ধে যায় সেগুলো মানবেন না অন্য সবকিছু মানবেন যখন তারা এই পরিবর্তন দেখবে আমার মেয়ে আমাকে বেশি ভালোবাসছে আমাকে বেশি সম্মান করছে বেশি বেশি যত্ন নিচ্ছে আমার সে আমার বেশি খোঁজ খবর রাখছে একটা পার্থক্য তো অবশ্যই থাকবে সেজন্যই আমি চাই আমি আমার পিতামাতাকে এখানে আনবো ব্যাড়াতে এক দুই মাস পর এবং আমি অনেক খেদমত করব আমার পিতামাতার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুমান্না তোলা কাছে প্রার্থনা করবো তিনি যেন আপনাকে আপনার পিতামাতাকে সরল পথে আনতে সাহায্য করেন এবং আল্লাহ সুমান্নাল কাছে প্রার্থনা করবো যে ইনশাল্লাহ আল্লাহ আপনার পিতামাতা উভয়কে যেন হেদায়